সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কোন রাশির জাতক জাতিকারা কত মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। বন্ধুরা, একটা বিষয় অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সমস্ত প্রকার রেমেডি কিন্তু চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত হয়ে থাকে। তাই চন্দ্র রাশি অনুসারে কোন রাশির জাতক জাতিকা কতমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন আমি সেভাবেই বলার চেষ্টা করছি। এবং আপনারা হয়তো এটাও জেনে থাকবেন যে বারোটি রাশিকে চারটা তত্ত্বে ভাগ করা হয়েছে। আমি আজ সেই তত্ত্ব অনুযায়ী রাশিগুলো জাতক জাতিকারা কতমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন সেভাবেই বলার চেষ্টা করছি। প্রথমেই অগ্নিতত্ত্বের রাশিগুলো বলবো, তারপর পৃথিবী তত্ত্ব, তারপর বায়ুতত্ত্ব, তারপর জলতত্ত্বের রাশিগুলো নিয়ে আলোচনা করব। তো মেষ রাশি অগ্নিতত্ত্ব রাশি। মেষ রাশির জাতক জাতিকারা তিন মুখী রুদ্রাক্ষ ও পাঁচ মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। সিংহ রাশি অগ্নিতত্ত্ব রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা তিন মুখী রুদ্রাক্ষ ও বারো মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। ধনু রাশি অগ্নিতত্ত্ব রাশি। ধনু রাশির জাতক জাতিকারা পাঁচ মুখী রুদ্রাক্ষ ও বারো মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। এবারে পৃথিবী তত্ত্ব রাশিগুলো নিয়ে আলোচনা করছি। বৃষ রাশি পৃথিবী তত্ত্ব রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা ছয় মুখী রুদ্রাক্ষ ও সাত মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। এবারে কন্যা রাশি। কন্যা রাশি পৃথিবী তত্ত্ব রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা চারমুখী রুদ্রাক্ষ ও ছয়মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। মকর রাশি পৃথিবী তত্ত্ব রাশি। মকর রাশির জাতক জাতিকারা সাতমুখী রুদ্রাক্ষ, চারমুখী রুদ্রাক্ষ ও চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। এবারে বায়ুতত্ত্বের রাশিগুলো নিয়ে আলোচনা করছি। মিথুন রাশি বায়ুতত্ত্ব রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা চারমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ ও ছয়মুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। তুলা রাশি বায়ুতত্ত্ব রাশি। তুলা রাশির জাতক জাতিকারা ছয়মুখী রুদ্রাক্ষ, দুইমুখী রুদ্রাক্ষ ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন।
কুম্ভ রাশি বায়ুতত্ত্ব রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাতমুখী রুদ্রাক্ষ ও চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। এবারে জলতত্ত্ব রাশিগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। কর্কট রাশি জলতত্ত্ব রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা দুইমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ ও পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। বৃশ্চিক রাশি জলতত্ত্ব রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তিনমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ ও দুইমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। এবারে সর্বশেষ মীন রাশি জলতত্ত্ব রাশি। মীন রাশির জাতক জাতিকারা পাঁচমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ ও চারমুখী রুদ্রাক্ষ ধারণে উপকৃত হতে পারেন। তার পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখছি, যে কোনো রেমেডি নেওয়ার আগে অবশ্যই আপনার পাশের কোনো ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ করে তারপর রেমেডি নিন বা সেই রেমেডি গ্রহণ করুন বা পালন করুন। বা কিছু কিছু রেমেডি বা টোটকা থাকে যেগুলো নক্ষত্র তিথি অনুযায়ী শুরু করতে হয়, যদি সেভাবে শুরু করা না হয়ে থাকে তাহলে সেই রেমেডিগুলোর পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া থেকে জাতক জাতিকারা বঞ্চিত হয়ে থাকেন। এবং রুদ্রাক্ষ পরিধান করারও কিছু নিয়ম রয়েছে, সেগুলো আপনার নিকটবর্তী কোনো ভালো জ্যোতিষীর দ্বারা জন্মকুণ্ডলী বিচার করিয়ে উনার পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, তাহলে দেখবেন ইত্যাদি রেমেডির দ্বারা আপনারা উপকৃত হতে পারছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা যত দ্রুত সম্ভব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা তা পেয়ে যান। তো সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন।